চলেছি নতুন একটা ভিডিও নিতে। সাকিবিয়ানদের জন্য বিশাল একটা বড় ফাটাফাটি আমি খবর তোমাদের এখন দেবো।
সাইলেন্স। এটা কোন সিনেমার ডায়লগ? বরবাদ।
বিপিএল এ কিন্তু বরবাদ সিনেমার মানে প্রমোশন হবে এরকমটাই খবর শোনা যাচ্ছে। বিশাল বড় মাপের একটা প্ল্যানিং চলছে ওখানে একটা প্রমোশন করা। তোমরা জানো যে ঢাকা ক্যাপিটালস এর যে মালিক সে হচ্ছে shakibkhan এবং তার নিজের টিম ওখানে বিপিএল এ কিন্তু অংশগ্রহণ করছে। তো নিজের টিমকে চিয়ার আপ করার জন্য কিন্তু বিপিএল এ সেদিন উনি থাকবে এবং ঠিক হয়েছে যে বিপিএল একটা বড় করে কিন্তু ইভেন্ট হবে যেখানে তার সিনেমার প্রমোশন হবে, বরবাদ সিনেমা প্রমোশন হবে। বাংলাদেশে সেই সময় বরবাদ টিমের প্রডিউসাররা যারা আছেন তারা যদি সেই সময় থাকে তারাও কিন্তু এই ইভেন্টে জয়েন করবে। তবে যে সিনেমার একটা পোস্টার কিন্তু এত বড় ইভেন্টের মাধ্যমে রিলিজ করা হয়, তো সেই সিনেমার প্রমোশন হবে, সেই সিনেমার তাহলে কত বড় মাপের যে একটা বিপিএল এর প্রমোশন হবে সেটা তো বোঝাই।
চমৎকার একটা মোশন পিকচার পোস্টারের মাধ্যমে। আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে, এটা আমার ডাবল ভালোবাসা। যেখানে যেখানে বরবাদ যাবে, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে।
জানি যে রিমা খারল্যান্ডের লিলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে shakibkhan, তো তারা কিন্তু এই ইভেন্টের আয়োজন করেছে এবং বাংলা সিনেমার ইতিহাসে প্রথম এত বড় একটা ইভেন্ট হচ্ছে যেটা আগে কখনো হয়নি। তো এটা শুনে কিন্তু বিশ্বের যত সাকিবিয়ান্স আছে তারা কিন্তু অবশ্যই একটা কিন্তু লাইক কিন্তু দেবে, তারা কিন্তু অবশ্যই এটা কমেন্ট করে যাবে তো তোমাদের কেমন লাগলো। এবং এটা কিন্তু আইডিয়াটা এসেছে শাকিব খানের থেকে। দেখো shakibkhan এমন একজন হিরো যার স্ক্রিপ্ট বাছাই বলো, সিনেমার অভিনয় বলো এবং প্রমোশন বলো, জায়গা কোথায় শুটিং হবে, সব কিছুতে উনি খুব বিচক্ষণ। তো এরকম যখন একটা ইভেন্টের আয়োজন করেছে, কোনো আইডিয়াটা তখন তার মাথাতে এসেছে, এটা ধরাই যাচ্ছে এটা বিশাল বড় একটা ইভেন্ট হতে চলেছে। এবং সেটা বলা হচ্ছে কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বাংলা ইতিহাসে, সিনেমার ইতিহাসে প্রথম কোনো সিনেমা এত বড় কিন্তু একটা প্রমোশন হবে। এবং মেহেদী হাসান হৃদয় যিনি এই সিনেমা ডিরেক্টর, তিনি কিন্তু বলেছেন যে 26 থেকে 29 কিন্তু ইন্ডিয়াতে এই সিনেমা পুরো টিম থাকছে এবং কিছু শুটিং হবে। তো এটা একটা বিশাল ব্যাপার। কুয়েতে লাস্ট কিন্তু উনি ছিলেন এবং ডাইরেক্ট ওখান থেকে কিন্তু ইন্ডিয়াতে হয়তো এতক্ষণ চলেও আসবে বা এখন কিন্তু কোথায় রয়েছে সেটা একদম জানা যাচ্ছে না। তবে 26 থেকে 29 তারিখ অবধি কিন্তু এখানে শুটিং হবে, ইন্ডিয়াতে শুটিং হবে। তো এটা একদম কনফার্ম। তো ওয়ার্ল্ডে যত সাকিবিয়ান্স আছে তাদের জন্য নিশ্চয়ই এটা দারুণ খবর এটা, এবং এটা কিন্তু একটা মানে সেলিব্রেশন করার মতো একটা খবর, যেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো সিনেমা ইতিহাস তৈরি করতে চলেছে এরকম একটা ইভেন্ট। তো তার জন্য তো অবশ্যই ভীষণ এক্সাইটেড, মানে খবরটা পাওয়ার পর থেকে দেখা যাক কেমন হয়। তো বিশাল বড় হবে সেটা তো বোঝা যাচ্ছে। তো সাকিবের ফ্যান আছে, গোটা সাকিবিয়ান্স আছে, অবশ্যই কিন্তু খবরটা তোমাদের ভালো লাগলে একটা লাইক দেবে। চ্যানেলটা যারা নতুন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে যাবে। এখনকার মতো টাটা।